হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি হারুন কাজী কাকার বাসায়। এখানে কিছু ভালো ভালো জেনারেশনের কবুতর আছে, সেগুলো দেখব। আর বিশেষ করে কিছু বাচ্চা কবুতর আছে, যারা নতুন কবুতর নিয়ে সেট করতে চাচ্ছেন তাদের জন্য খুব ভালো কিছু কবুতর হবে, সেগুলো দেখব। আর সেগুলো সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিওতে আমাদেরকে হেল্প করবে কানন কাজী ভাই। তো চলেন ওনার সাথে আপনাদেরকে পরিচয় করা দিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আমরা কি কি জেনারেশনের কবুতর দেখব?
আজকে আমার লফটের সবচেয়ে পছন্দের যে জেনারেশন, বাহাত্তর জেনারেশন, বাহাত্তর জেনারেশন তো আমাদের কালেকশন করা জানেন। তো ওইটার প্রায় তিন মাস পরে দুই পেয়ার বেবি আমার বের হয়েছে। তো বেবিগুলো দেখাবো। আর আমার ঘরে যে রেজাল্ট করে একষট্টি কিলো, উনপঞ্চাশ কিলো, ওগুলোর কিছু বেবি আছে, ওই বেবিগুলো আপনাদের দেখাবো আর কি, রানিং সহকারে দেখাবো, বাবা মা সহকারে।
আচ্ছা, তো চলেন দেখি ভাই, কোনটা কোনটা দিয়ে শুরু করবেন শুরুতে।
আচ্ছা, প্রথমে আমি এই যে আমার বেগুনি গলা,
তো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, সেই জন্য দেখা যায় ভিডিওটা একদম এক শটে শেষ করে দেওয়ার চেষ্টা করব। তো এই পেয়ার বেবি আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে,
মাশাআল্লাহ, এই বেবি বেবি পেয়ারটা প্রায় চার মাসের ভিতরে এরকম বেবি হয়নি আমার। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন বেবির জন্য।
খুব সুন্দর একটা বেবি কালার আসছে
বেবি পেয়ারটা দেখেন, বাবা মা দেখাই দিতেছি। বাহাত্তর কিলো জেনারেশন, এটা বেগুনি গলা।
মাশাআল্লাহ। তো এই বেবি পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এই বেবি পেয়ারটা কেউ কালেকশন করতে চাইলে চাওয়া দাম আমার চার হাজার। যদি কেউ যোগাযোগ করেন, নিতে চান, তো আমার কিছু ডিসকাউন্ট করে দিতে পারবো,
আচ্ছা, কেউ নিতে চাইলে কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
ডিসকাউন্ট করে দিতে পারবো।
এগুলো বাবা মাকে একটু দেখি ভাই। তো এইগুলোর বাবা মা দেখেন মাশাআল্লাহ বিশাল সাইজের।
এই পেয়ারটা বিশেষত্ব হলো, এটা আমি নর্মালি দুইটি বাহাত্তর দিয়ে করছি, নর্মালি দোনোটাই বাহাত্তর জেনারেশন।
আচ্ছা আচ্ছা,
এটা এই যে নটটা আমাদের দেখেন,
খুব সুন্দর একটা নর মাশাআল্লাহ। আপনারা কমেন্ট করে জানাবেন কবুতরগুলা কেমন লাগছে, আর কবুতরগুলা সম্বন্ধে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর
নটটা, এই যে নটটা, এই যে মাদিটা,
মাশাআল্লাহ। এটা মাদিটা দেখি ভাই। তো এইখানে মাদিটা দেখেন, মাদিটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা তো সরাসরি বাহাত্তর না?
হ্যাঁ হ্যাঁ এটা বাহাত্তর, হ্যাঁ কালেকশন করছি।
এটা আপনারা কালেকশন, আপনাদের কালেকশন করা
এটা নর্মালি দুইটি বাহাত্তর।
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, দেখেন চোখগুলো। আচ্ছা, এই বেবি পেয়ার কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে চার হাজার টাকা। আর রানিং পেয়ার যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে
না, রানিং পেয়ার আমি কারো এখন দেওয়া যাবে না, আদবদল হবে না।
দেওয়া যাবে না। আচ্ছা, রানিং পেয়ারটা দেওয়া যাবে না। আর কোন পেয়ার আছে ভাই সেইটা দেখি।
দেখাইতেছি।
তো এইখানে দেখেন একবারে একদম ছোট্ট নীল পরের বাচ্চা আছে এক পেয়ার।
এটা হ্যাঁ, এটা আমাদের একদম আমার লফটের সবচেয়ে ফেভারিট কবুতর, ঠোঁট কাটা জেনারেশন, যেটা বাহাত্তর কিলো জেনারেশন, ওইটার এক পেয়ার বেবি। এটা অনেকদিন পরে বেবি একটা পাইছি।
আচ্ছা, এই বাচ্চা কাচ্চাগুলো কি একা একা খাইতে পারে?
হ্যাঁ, একা একা খাইতে পারে, তারপরেও কেউ নিলে আমি চার পাঁচ দিন পরে একটু বড় হইলে তখন আমি তখন আমি দিব আর কি।
চার পাঁচ দিন পরে একটু বড় হলে দেওয়া যাবে না। আচ্ছা, একটু বাবা মাগুলোকে একটু দেখি। আর কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, এখনই দাঁড়ানোর স্টাইল খুব সুন্দর একটা দাঁড়ানোর স্টাইল আসছে। আপনাদের কাছে কবুতরগুলো কেমন লাগছে, ভিডিওগুলো কেমন লাগতেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি এই ধরনের কমার্শিয়াল অথবা শো পোস্ট করতে চান সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মাশাআল্লাহ, এই যে নটটা অনেকদিন পরে নটটা আমি ভিডিওতে আনছি।
মাশাআল্লাহ,
ভিডিওতে দিলে অনেকে দেখা গেছে আমাদের একটু জ্বালায়, এই জন্য আমি ভিডিওতে দেই না। কবুতরগুলোর জন্য আমার জন্য দোয়া করবেন।
দেখেন কবুতরটা। আচ্ছা, এইটার সরাসরি বাচ্চা ওরা দুইজন না?
হ্যাঁ, আমি মাদিটাও দেখা দিতেছি।
আচ্ছা, এই বেবি পেয়ার যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে ভাই?
এই বেবিটা কালেকশন করতে চাইলে চাওয়ার দাম চার হাজার টাকা।
আচ্ছা, চাওয়া হচ্ছে চার হাজার টাকা। মাদিটাকেও দেখবো, মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর, এইটারই বাচ্চা কাচ্চা ওরা।
কেন বাচ্চা কাচ্চা করি না, প্রায় তিন মাস পর, হ্যাঁ তিন মাস পরে আবার এগুলোর বাচ্চা কাচ্চা পাইছি।
আচ্ছা আচ্ছা, গ্যাপ গ্যাপ করে গ্যাপ করে করা হয়। মাশাআল্লাহ, মাদিটাও খুব সুন্দর। আর কেউ যদি এই ধরনের কমার্শিয়াল ভিডিও করতে চান সেই ক্ষেত্রে আমাদের রেডিবার্ড যে পেজটা আছে অথবা রেডিবার্ডের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ওইটাতে যোগাযোগ করলেই হবে। আমার লোক আপনাদেরকে অবশ্যই অবশ্যই রিপ্লাই দিয়ে দিবে আর বিস্তারিত বলে দিবে। তো দেখেন এই বাচ্চা পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
চার হাজার টাকা।
বাচ্চা পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে চার হাজার টাকা পড়বে। আর যদি রানিং পেয়ারটা কেউ নিতে চায়, রানিং পেয়ারটা দেওয়া যাবে না, না?
রানিং পেয়ার দেওয়া যাবে না।
মাশাআল্লাহ, কবুতরগুলো কিন্তু অসাধারণ সুন্দর। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখব। তো এইখানে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এক পেয়ার আছে মাশাআল্লাহ। ভাই এগুলো বাবা মা কোনটা?
এটা হইলো আমাদের বাগা জেনারেশন। হ্যাঁ, বাগা জেনারেশন রানিং পেয়ারটা আমি দেখাইতেছি, বাবা মা দেখাইতেছি।
বাগা জেনারেশন না? আচ্ছা আচ্ছা, আর এই পেয়ারটা, বাচ্চা পেয়ারটা যদি কেউ নিতে চায় সেটা আমরা অবশ্যই শুনবো। আগে বাবা মাগুলা দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, এগুলো ফ্লাইং টাইম কেমন?
এগুলো ফ্লাইং পাবে দুই ঘন্টা প্লাস।
দুই ঘন্টা প্লাস ফ্লাইং টাইম না?
হ্যাঁ, এগুলা দুই থেকে,
আর এগুলো ব্যক্তিগতভাবে কত কত কিলো রেজাল্ট করা?
এই যে ব্যক্তিগতভাবে এই যে নর আমাদের চার চার তেতাল্লিশ কিলো, ছাব্বিশ কিলো ইনটেক, আর একদম ইয়াং বার্ড খেলা এটা একুশ কিলো।
চার সাইড তেতাল্লিশ কিলো করা না? মাশাআল্লাহ
এই যে ক্লাবে ট্যাগিং করানো, আমাদের আমার বাবার হারুন কাজী নামে ট্যাগিং করা এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রিংও করানো আছে ক্লাবের। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা কেউ যদি এই ধরনের রিং নিতে চান সেই ক্ষেত্রে সরাসরি রেডি বার্ডের সাথে যোগাযোগ করতে পারেন। স্বল্প সময়ের মধ্যে রিং তৈরি করে দেওয়া যাবে। এই যে এইটার পায়ে যে রিংগুলো আছে এইগুলো আপনার একদিনের মধ্যে তৈরি করা যায়, আর বাকি যেগুলো আছে ওইগুলো সময় সাপেক্ষ আপনারা আলোচনা করে নিয়ে নিতে পারবেন। রেডি বার্ডের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
মাদিটাও, হ্যাঁ হ্যাঁ মাদিটাও মাদিটাও আমাদের আঠাশ কিলো টুর্নামেন্ট পরে এটা আটকায় দেওয়া হয়েছিল, তারপরে এটা টুর্নামেন্টে ছাড়া হয়নি।
মাদিটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। মাদিটা কত কত কিলো ঘোরানো? আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার কিন্তু মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, কবুতরগুলো অসাধারণ সুন্দর। আপনাদের কাছে এই পেয়ারটা বিশেষ করে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোন থানা কোন জেলা থেকে দেখতেছেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই এই বেবি পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এই পেয়ারটা কেউ কালেক্ট করতে চাইলে যদি সিঙ্গেলে করে তাহলে প্রাইস পড়বে তিন হাজার টাকা, আর যদি আমার একসাথে চোদ্দো পিস বেবি আছে সবগুলো একসাথে নিলে আমি ডিসকাউন্ট করে দেবো নাকি।
আচ্ছা, একসাথে চোদ্দ পিস নিলে ডিসকাউন্ট করে দেওয়া যাবে না? মাশাআল্লাহ। তো ভাই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে?
রানিং পেয়ারটা এখন হাত বদল হবে না, যখন হাত বদল হবে আমি রানিং পেয়ারটা দেখাই দেবো।
ওকে, তো আরো কিছু কবুতর আছে আমরা সেগুলো দেখব। তো এইখানে অনেকগুলো বাচ্চা আছে। ফার্স্ট অফ অল এই যে এইখানে দুটো ছোট বাচ্চা আছে, আর বাচ্চা দেখেন অনেক অ্যাক্টিভ। এই যে একটা বের হয়ে গেছে।
থাক, ওটা যাবে না। মানে এক
আর এই যে এইখানে দেখেন মাশাআল্লাহ টোটাল কত পিস আছে ভাই?
টোটাল আছে আমাদের এক দুই পরের যে বেবিগুলো এগুলো আছে বারো পিস, আর নিউ পরের আছে এক এক পেয়ার, টোটাল চোদ্দো পিস বেবি আছে।
হ্যাঁ এক পেয়ার চোদ্দ পিস বেবি আছে না?
হ্যাঁ, চোদ্দো পিস বেবি আছে।
আচ্ছা, চোদ্দ পিস যদি কেউ একসাথে নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে ভাই?
চোদ্দো পিস যদি কেউ একসাথে নিয়ে নিতে চায় তা আমার চাওয়া দাম আঠারো হাজার টাকা, আর যদি আলোচনা করে তা আমাদের ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
আচ্ছা, আসলে আলোচনা করলে ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
কারণ আমাদের সরাসরি বাহাত্তর কিলো দুই পেয়ার বেবি আছে, তো ওগুলো একটু প্রাইস বেশি।
দেখেন মাশাআল্লাহ সবগুলো সবগুলাই খুব অ্যাক্টিভ। আর ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, ফোন নম্বরটা হলো zero one six eight nine five eight three double zero six.
আচ্ছা
এই ফোন নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, বিকাশ নগদ অ্যাভেলেবেল।
আচ্ছা ভাই, কেউ যদি আসতে চায় সেক্ষেত্রে কেমনে আসতে হবে?
হ্যাঁ, আসতে চাইলে আপনারা উত্তরবঙ্গ থেকে আসেন বা দক্ষিণবঙ্গ থেকে আসেন, আগে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, বিমানবন্দরের সামনে নামবেন। তো এখন হাজি ক্যাম্পের রোড দিয়ে একটু ভাঙ্গা, তারপরে বিমানবন্দর নামলে আমি একজ্যাক্টলি ঠিকানাটা বলে দেবো। এয়ারপোর্ট দিয়ে কসাইবাজার দিয়ে আসতে পারবেন, বা ওইখানে, হ্যাঁ, বা জসিমউদ্দিন থেকে কসাইবাজার দিয়ে আসলে একটু সহজ হবে।
হ্যাঁ, জসীমউদ্দিন থেকে কসাইবাড়ি দিয়ে চলে আসতে পারেন।
ওইখানে আসলে আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি বলে দেবো, রিক্সাওয়ালা বা অটোওয়ালা বলে দেবো দক্ষিণখান মধুবাগ, দক্ষিণখান মধুবাগ বললেই নিয়ে আসবে।
আচ্ছা, তো সহজ ঠিকানা আপনারা গুগল ম্যাপে চাইলে দেখতে পারেন, দক্ষিণখান মধুবাগ গণকবরস্থান রোড। তো এইটার পাশেই ওনাদের বাসা। তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই আর কি দেখানোর মতো কবুতর আছে?
না, আজকে আর দেখাবো না। আর এখানে সর্বশেষ কথা হলো, এখানে মোটামুটি রেজাল্ট করা যে বেবিগুলো, এগুলো সর্বনিম্ন রেজাল্ট হলো আমাদের তেতাল্লিশ কিলো, তেতাল্লিশ কিলো নিচে কোনো রেজাল্ট নাই। আর এখানে টোটাল আমার বাহাত্তর কিলো জেনারেশনের প্রায় তিন তিন পেয়ার বেবি আছে।
তিন পেয়ার বেবি আছে।
হ্যাঁ, আর একষট্টি কিলো জেনারেশনের আছে, উনপঞ্চাশ কিলো আছে, তেতাল্লিশ কিলো চার সাইড আমাদের নিজস্ব পাল্লা করা ওগুলো বেবি আছে। আলহামদুলিল্লাহ এই বেবিগুলা যদি যত তাড়াতাড়ি যে নিবে তার জন্য আমি অনেকটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
ওকে, তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভাইয়ের সেট আপটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।